এভরিওয়ান, এখন বাজে রাত আটটা। আমি আর সোনামা যাচ্ছি আমাদের ওই বাড়িতে। আমরা তো মুর্শিদাবাদ থেকে এসেছি, দুদিন হয়ে গেছে, বাট আসার পর না সোনামা খাচ্ছেই না, দু ঘন্টা লাগছে খা মানে খেতে, টাইম যা লাগাচ্ছে একটু মুখে তুলছে না। তো ভাবলাম ওকে একটুখানি ঝাড়পুছ করে নিয়ে আসি, কারণ অনেক লোকজনের মাঝখানে ওকে খাওয়ানো হয়েছে, হয়তো দৃষ্টি লাগতে পারে। এগুলো আমি মানি না, জানি কুসংস্কার, তবুও যাই মনটাকে একটুখানি সান্ত্বনা দেওয়ার জন্য। হয়তো ভাবছি যে হয়তো কারোর নজর লেগে গেছে বা রাস্তাঘাটে খেয়েছে, ওই কারণে হয়তো খাচ্ছে না, ওই কারণে যাচ্ছি একটুখানি ঝাড়ফুঁক করাতে, তাই না মাম্মা? ওইভাবে ঝাড়ফুঁক করাতে যাচ্ছি। তো চলো আটটা বাজে, আজকে যেহেতু শনিবার, তো ওই কারণে মানে ঝাড়ফুঁকটা ভালো হবে, তো সেখানেই যাচ্ছি। তারপর বাড়িতে এসে ওই মানে বলে না একটা পান আর সাতটা শুকনো লঙ্কা গায়ে বুলিয়ে দিয়ে তারপর আগুনে পোড়াতে হয়, সেটাও করবো। সব কিছু ট্রাই করে দেখি, কারণ মেয়েটা একদমই খাচ্ছে না। যে মেয়ের আমার খাওয়া তিরিশ মিনিটের মধ্যে হয়ে যায়, সেই মেয়ে দু ঘন্টা লাগাচ্ছে, তবুও খাচ্ছে না, কান্নাকাটি করছে। ওই কারণে যাও এত রাতে। আর বাইরে মনে হচ্ছে বৃষ্টি আসবে, আবহাওয়াটা একদম ঠান্ডা হয়ে গেছে আর হাওয়াও দিচ্ছে, তাই না পাপা? তাই না? এই দেখো ওকে ব্যাগে ভরে নিয়েছি, ও বুঝতেই পারছে আমরা কোথাও যাচ্ছি। চলো একটু ঝাড়ফুঁক করে আনি। হয়েছে জয়? চলো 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 চলো, বলো টাটা সবাইকে, আমি মামা বাড়ি যাচ্ছি, একটু ঝাড়ফুঁক করে আসি। আমি ভীষণ খ্যান খ্যান করছি, খাচ্ছি না। চলো তাহলে।
সোনামাকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়িতে যাব বলে। তার আগে আমরা চলে আসলাম বাজারে। বাজারে একটুখানি দরকার ছিল, বাজারে দরকারটা মিটিয়ে আমরা যখনই বেরোবো দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। সোনামাকে নিয়ে দাঁড়িয়েছিলাম রাস্তায়, বৃষ্টি কমার অপেক্ষায় আমরা বসেছিলাম। তারপর দেখলাম বৃষ্টিটা হালকা কমলো। তারপর আমরা চলে গেলাম যেখানে সোনামাকে নিয়ে ঝাড়পুছ করাবো। ঝাড়পুছ করে একেবারে সোনামাকে নিয়ে বাড়ি ঢুকলাম।
ঝাড়পুছ করা হয়ে গেছে, একেবারে ঝাড়িয়ে মাম্মামকে নিয়ে আসলাম বাড়িতে। মানে আমাদের এই বাড়িতে এসেছি, আমার বাপের বাড়িতে এখনো বাড়ি যাইনি, তাই না মাম্মাম? দেখো মাম্মাম চুপ করে রয়েছে। হে পাপা, কোথায় এসছো? মামা বাড়ি এসছো, ঝাড়পুছ করেছো? হ্যাঁ তাই তো।
সোনামাকে ঝাড়ফুঁক করিয়ে আমরা চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার আগে দোকান থেকে নিয়ে এসেছিলাম বিস্কুট। সোনামায়ের সাত মাসের ফটোশ্যুটটা হয়নি, আজকে ভাবলাম তাড়াতাড়ি করে করে নিই।
সাত মাসের ফটোশুট বিস্কুট দিয়ে। এই দেখো কত বিস্কুট নিয়ে এসেছি পাপা। মামামের সাত মাসের ফটোশুট হবে, কি মজা। ব্যাগের থেকে এটা বের করো সাদা ধুতিটা। দাদু ভাই কি করছে তোমার সাথে? হ্যাঁ করছে দাদু, কি করছে তোমার সাথে? হ্যাঁ এ পাপা, এ পাপা, ফটোশুট হবে সাত মাসে।
खत्म, bye bye, tata, good bye, गया।